এই সরকার একদিকে দুর্নীতি একদিকে বেকারত্ব অন্যদিকে আর্থিকভাবে দেউলিয়াপনা এবং সর্বস্তরে মানুষের যে ক্ষোভ এবং প্রতিষ্ঠান বিরোধিতা বর্ণ ধর্ম সম্প্রদায় নির্বিশেষে তাতে এরা বুঝেছে এবং এসআইআর আতঙ্ক বিহারের ফলাফল সব মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত পারিবারিক দল বা কোম্পানি তারা বুঝেছেন যে এবারের নির্বাচনী বৈতরণী পার করানো যাবে না আমি একটি পার্টিকুলার বিষয় আপনাদের সামনে প্রকাশ্যে আনব সেটা পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বৈতরণী পার করার জন্য স্কিমে তারা টেন্ডারের সিদ্ধান্ত নিয়েছেন এবং টেন্ডার ফ্লোট করেছেন অনগোয়িং চলছে একুশ দিনের মধ্যে এই টেন্ডার কমপ্লিট করতে হবে তারপরে তারা ওয়ার্ক অর্ডার ইত্যাদি ইস্যু করবেন ডেভেলপমেন্টের ওয়ার্ক নিয়ে আমার বা আমাদের কোনো বক্তব্য নেই কারণ সাড়ে চোদ্দ বছর কিছু করেননি ভোটের আগে যদি কিছু করেন কারণ আপত্তিও নেই করুনা রাস্তাঘাট রাস্তাঘাট পানীয় জল চারিদিকে বিপর্যস্ত অবস্থা যারা প্রত্যেক আমরা ছয় ছয় কিলোমিটার এলাকা জার্নি করি যাতায়াত করি জাতীয় সড়ক ছেড়ে দিয়ে রাজ্য সড়কে ঢুকলে গ্রামীণ রাস্তাায় ঢোগলে কি অবস্থা আমরা দেখতে পাচ্ছি আমাদের এত কোনো আপত্তি নেই যে পশ্চিম বাংলায় একদিকে শিক্ষিত বেকার যুবক যুবwidetildeদের সর্বনাশ করেছেন এই মুখ্যমন্ত্রী অন্যদিকে सिविक volunteers কন্ট্রাকচুয়াল ওই হাফ দাড়ি কাটার মতো করে ছেড়ে রেখে দিয়েছেন সবাইকে আশা আই সিডিএস থেকে শুরু করে সমস্ত স্তরে তারা ন্যূনতম সংসার চালানোর মতো বেতন বা সরকার দিচ্ছেন এটা সবাই জানে এর বাইরেও হাজার হাজার বেকার যুবক এটা লক্ষ লক্ষই হবে ছোট থেকে বড় ধরলে তার সঙ্গে বড় বড় কিছু রেপুটেড অর্গানাইজেশন তারা ঠিকাদারি সংস্থা কাজের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত এই ঠিকাদারি সংস্থাগুলি হাজার হাজার লক্ষ লক্ষ নির্মাণ কর্মীকে এবং বিভিন্ন যারা ভোকেশনাল ট্রেনিং নিয়ে অপারেট করেন কাজ করতে জানেন তাদের থেকে শুরু করে লোকাল মার্কেট থেকে সিমেন্ট বালি রড পার্চেস থেকে একটা বড় অর্থ বিষয় এই নির্মাণ এবং ঠিকাদার সংস্থার সঙ্গে যুক্ত আছে ইঞ্জিনিয়ার প্রচুর রয়েছে আমাদের রাজ্যে যেখানে স্বল্প বেকার যুবক যুবতীরা যাদের বয়স চলে গেছে বা যারা চাকরি পাননি বা যারা চাকরি করতে চান না তাদের বাবা মার কাছ থেকে তারা জমি জায়গায় বিক্রি করে ব্যাংক থেকে ক্যাশ ক্রেডিট লোন নিয়ে অথবা শিক্ষক অধ্যাপক সরকারি কর্মচারীর পুত্র তার বাবার রিটায়ারমেন্ট বেনিফিটকে মানে নিয়ে তারা এই সমস্ত কাজ করেন নিজেরা করেন এবং হাজার হাজার লক্ষ লক্ষ নির্মাণ কর্মীকে এবং নানা ধরনের অনুসারী যারা যারা এর সঙ্গে যুক্ত তাদেরকে কাজ দেন আমরা দুর্নীতিতে ভরা মানরেগার কথা সবাই জানি যে মানরেগাতে কংগ্রেসের সময় চার থেকে চোদ্দ মাত্র চোদ্দ হাজার কোটি টাকা এই সরকারকে দেওয়া হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারকে কিছুটা সিপিএম তৃণমূলের সময় চোদ্দ থেকে বাইশ পর্যন্ত সালের পরে ভুয়া কোটি লক্ষ লক্ষ ভুয়া রেশন বা আপনার জব কার্ড ধরা পড়ার পরে তার উনিশটা কমিটি আসার পরে তারা করেন হাইকোর্ট সুপ্রিম কোর্ট এসব হচ্ছে সো হাইকোর্ট হাইকোর্টও বলেছে যে আপনারা ঝাড়াই বাছাই করে কাজ চালু করুন এবং দক্ষিণ চব্বিশ পরগনায় মুর্শিদাবাদে কাজ চালু করবেন না আর অন্য জায়গায় সেটা আর অন্য জিনিস কিন্তু সেখানেও মেটিরিয়াল সাপ্লাই যারা দিয়েছিলেন ছোট ঠিকাদাররা হাজার হাজার কোটি টাকা তাদেরকে দিয়ে অন্যায়ভাবে কাট মানি নিয়ে পার্টি ফান্ডে টাকা নিয়ে এক নির্মাণ সহায়ক বিডিওরা ডিএমরা যুক্ত হয়ে এবং মন্ত্রী প্রদীপ মজুমদার তিনি হর্টিকালচার কর্পোরেশনের চেয়ারম্যান হিসেবে নিজেই অর্ডার দিয়েছেন নিজেই চারা কিনেছেন এসব করে হাজার হাজার কোটি টাকা তারা পাননি পরবর্তীকালে জলজীবন মিশন পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে প্রত্যেকটা বিডি মানে বিএনসি অফিসে জেলায় জেলায় তারা ধর্ণা দিচ্ছেন অবস্থান করছেন তাদেরও তিন চার হাজার কোটি টাকা তারা পাননি ব্যাংকে লোন মিটাতে না সংসার চালাতে পারছেন না দু হাজার সবচেয়ে বড় পুজো তাতে তারা আনন্দ করতে পারেননি জামা কাপড় কিনতে পারেনি এবারে যে পয়েন্টটা নিয়ে আমি আপনাদের সামনে এসেছি কোনো অ্যালোকেশন নেই কোনো ফান্ড নেই আমি প্রথমেই ঠিকাদারদের বলবো নেবেন না কাজ আপনারা ডিসেম্বর মাসে ওয়ার অর্ডার দিয়ে ভোটের আগে কাজগুলো আপনাদের জোর করে করাতে চাইছে ফেব্রুয়ারি মাসে এমসিসি চালু হয়ে যাবে কোনো বাজেটারি অ্যালোকেশন নেই সেভেন থাউজেন্ড ক্রোর ন হাজার একশো চোদ্দটি স্কিম এই যে এই যে স্কিম ন হাজার একশো চোদ্দটি স্কিম সাত হাজার কোটি টাকা স্টেট ফান্ডেড টাকা বলে বলা হয়েছে নো বাজেটারি অ্যালোকেশন এবং এর আগে আপনারা যেমন মানরেগায় মেটেরিয়াল সাপ্লাইতে পিএইচি এর কাজে এবং পথশ্রী বলে যেটা হয়েছে এটা পথশ্রীর নামে লুটশ্রী কর্মসূচি এসেছে মুখ্যমন্ত্রীর অনুমোদিত ভাইপর পরিকল্পিত পঞ্চায়েত দপ্তর পঞ্চায়েত সচিব তার দ্বারা নির্মিত এই সম্পূর্ণটাতে আমি প্রথমেই অনুরোধ করব আমার বেকার যুবকদেরকে বন্ধুদেরকে ঠিকাদার বন্ধুদের করবেন না বিজেপি সরকারে আসছে এই ভুয়া কাজের সাত পার্সেন্ট আট পার্সেন্ট কমিশন দিয়ে যে কাজগুলো আপনারা নিচ্ছেন অ্যাডভান্স টাকা নিয়ে নিচ্ছে আগে এর পেমেন্ট কিন্তু আপনি পাবেন না আমি প্রথমেই আপনাদের এটা বলে রাখলাম অনুরোধ করে উইথ ফোল্ডেড হ্যান্ড আপনারা এই কাজ একদম নেবেন না যা সর্বনাশ করার উনি করে দিয়েছেন রাজ্যকে বিহার উত্তর প্রদেশের মতো নতুন করে পুনর্নির্মাণের দায়িত্বটা আমাদের আমরা সেটা করব এই কাজকে অর্থ দপ্তরের অনুমতি নিয়ে অনুমতি নেই আমি বলছি না এম বিএল কে ওয়ার্ক অ্যালট করেছে পঞ্চায়েত দপ্তর পনেরোশো কোটি টাকা ডাব্লিউ বি এসিএল অ্যাগ্রো ওয়ার্ক অ্যালটেড হয়েছে পঞ্চায়েত দপ্তর থেকে পাঁচশো কোটি টাকা দিয়ে পঞ্চাশ কোটি টাকা যার চেয়ারম্যান বিখ্যাত বীরভূমের মাল জেলা পরিষদ সাতশো সত্তর কোটি টাকা পঞ্চায়েত সমিতি নশো কোটি টাকা এই টেন্ডারগুলোতে আমাদের কাছে তিন জায়গা থেকে স্পেসিফিক ইনফরমেশন আছে এবং আমরা ব্রোকারদের ছবি এখানে প্রকাশ করছি যারা ম্যাকিন্টন বার্গনের হয়ে এবং অ্যাগ্রোর হয়ে থেকে আট পার্সেন্ট টাকা কালেকশন করছেন এবং এই টাকার চার পার্সেন্ট সরাসরি তৃণমূল কংগ্রেসের নির্বাচনী তহবিলে ক্যামাক স্ট্রিটের নিয়ন্ত্রণে পরিচালনায় নির্দেশনায় পাঠানো হচ্ছে ইতিমধ্যে অনেকে টাকা দিয়ে ফেলেছেন ম্যাকিনটস বার্নের এমডি এবং অ্যাগ্রো ইন্ডাস্ট্রির ম্যানেজিং ডিরেক্টর তরুণ রাঙ্গা এর সাথে আরো কেউ আছে আর ডাব্লিউ এসআর ডি এতে প্রকৌশলী বিশ্বনাথ চিফ ইঞ্জিনিয়ার মিরাজ হোসেন সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার এই এরা পুরো কালেকশনের দায়িত্বে আছেন এবং এই এই যে দুজনের ছবি আমরা আপনাদের কাছে প্রকাশ করছি একটা হলো আপনার হ্যাঁ সৌভিক সরকার এই সৌভিক সরকার তিনি সম্পূর্ণ কালেকশনের দায়িত্বে আছেন ব্রোকার করছেন এবং আপনার চার পার্সেন্ট টাকা করে তৃণমূল কংগ্রেসের নির্বাচনী তহবিলে দিতে হচ্ছে অ্যাপ্রক্স তিনশো কোটি টাকা উঠছে পাঁচশো কোটি টাকা বাকিটা এদের অন্যরা খাচ্ছেন আরেকজনের সঙ্গে যুক্ত রয়েছেন পরে আমরা করে দেব এর নাম হচ্ছে আপনার সায়নদ্বীপ কোচবিহার এই ছবি এবং অন্যান্যই কোচবিহারে বাড়ি এরাই মোটামুটি আপনার পুরো কালেকশনটা করছেন আমার যেটা এখানটা এই বিষয়টা দিয়ে বলা সেটা হলো সেটা হলো আপনার এই বিষয়টাতে আমার যেটা সতর্কীকরণ দেওয়া তহবিলের নিশ্চয়তা নেই টোটাল স্টেট ফান্ডের স্কিম ঠিকাদাররা সম্পূর্ণ পেমেন্ট পাবেন না ঘুষের টাকা অগ্রিম দিতে বাধ্য হচ্ছেন মূল ঠিকাদাররা এবং কোন এজেন্সি কোন কাজ পাবেন তার তালিকা আমি আগেই প্রকাশ করে দিতে পারি ওয়ার্ক অর্ডার দেওয়ার আগে আমার কাছে সে তালিকা আছে আমি আজকে প্রকাশ করছি একুশ দিন পেরিয়ে যাওয়ার আগে আমি প্রকাশ করে দেব কে কোন কাজ পাবেন সে তালিকাটাও আমার হাতে আছে আমি ওইটুকু বাকি রাখলাম আমার এই প্রেস কনফারেন্সের প্রধান উদ্দেশ্য হচ্ছে আমার ঠিকাদার বন্ধুদেরকে বাঁচানো দ্বিতীয় হচ্ছে বাজেট অ্যালোকেশন নেই ফান্ড নেই পঞ্চায়েত দপ্তর মুখ্যমন্ত্রীর নির্দেশে ফ্রড করছে তৃণমূল কংগ্রেসের নির্বাচনী তহবিল তৈরি করার জন্য তৃতীয় হচ্ছে এই শৈবিক সাওয়েনদের মতো দালালরা নতুন করে সিন্ডিকেট র্যাকেট পশ্চিমবাংলায় সক্রিয় করেছে এই বিষয়ে জনগণকে সতর্কীকরণ করা এটা বিরোধী দল তার ডিউটি চতুর্থ হচ্ছে পশ্চিমবাংলার আপামর মানুষকে তৃণমূল কংগ্রেসের ছোট বড় নেতারা নারকেলের দাম বেড়ে যাবে আগামী দুমাস নারকেল ফাটানোর কাজে ব্যস্ত থাকবেন না সম্পূর্ণ হবে কাজ না পাবেন পেমেন্ট এই বিষয়ে বাংলার জনগণকে দয়া করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুন্দর টুপিটি আর না পড়ার আবেদন